বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, যাহারা আল্লাহর কামেল অলি আউলিয়া হইয়াছেন তাহারা আল্লাহর তরফ হইতে ওহি এলহাম পাইয়া থাকেন। এই নিয়া কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আল্লাহর অলি আউলিয়া যাহারা, তাহারা আল্লাহর তরফ হইতে ওহি ইলহাম পাইয়া থাকেন, নিজের ও অন্যের খবরাখবর পাইয়া থাকেন। পথ প্রদর্শক রূপে আমার তোমার রবই যথেষ্ট। যেমন ওহি কথার মাধ্যমে এবং ইলহাম দেখা ও শোনার মাধ্যমে। ইলহাম যদি কেউ পূর্ণাঙ্গভাবে বুঝতে পারে তাহলে তিনি ওহি থেকে যাহা পাবে ইলহামের মাধ্যমে আরও অনেক বেশি পাবে এবং ওহিরও দরকার। কিন্তু অনেকে ওহি ও বুঝতে সক্ষম হয় না। যাহারা ইলহাম পরিষ্কারভাবে না বুঝতে পারে তাহারাও ওহিও পরিষ্কার বুঝতে পারে না। নিত্যের খবর নিত্য আসে, না বুঝিয়া নিজেই ফাঁসে। আল্লাহ কিন্তু দোষী না। এবং দেখা গিয়াছে অনেক সাধক ওহি ইলহাম মোটামুটি ভালোই বোঝে, কিন্তু দেখা যায় অন্য কাহারও বিষয় একটা খবর হইয়াছে যে ইমুকের ঘরে অমুক দিন ডাকাতি হবে। তখন দেখা যায় যাহার ঘরে ডাকাতি হবে তাহাকে ডাক দিয়ে এনে বলে, তুমি সাবধান থাকিও, তোমার ঘরে ডাকাতি হইতে পারে। যাকে ডাকিয়া বলা হইল তোমার ঘরে ডাকাতি হইতে পারে, দুদিন না যাইতে ডাকাতি হইয়া গেল। দেখা গেল ওই লোক পুলিশ নিয়া হাজির, পুলিশ তাহাকে বেঁধে নিয়া গেল এবং পুলিশকে খুব বুঝাইতে চাইল, কিন্তু পুলিশ বিশ্বাস করে না এবং মানতেও চায় না। হয় ছুটিয়া আসিবে, কিন্তু এই রকম অসম্মানজনক কিছুই হইত না। তাহলে বোঝা গেল নিজের হোক বা পরেরই হোক না কেন, কোনো খবরই যেখানে সেখানে যে কোনো অবস্থা ওহি ইলহাম পায় বলে কেউ কিছু জানতে চাইল, সেই খবরাখবর দিতে পেরেছি এবং মানুষের উপকার করতে পেরেছি, তাই বলে কখনো অহংকার করা যাবে না, কেননা আল্লাহ যদি অসন্তুষ্ট হইয়া যায় তাহলে ওহি বন্ধ হইয়া যাইতে পারে। আল্লাহ তাআলা সর্বকিছু দেখেন এবং জানেন, তবুও কিছু বলেন না, কিন্তু বিচার হবে পরে। কিছু কিছু বিষয় অলি আউলিয়ারা জানেন কিন্তু সব কিছু বলেন না। জানেন, দেখেন, বুঝেন, তবুও চুপ থাকেন। এই ওহি ইলহাম খুব তাড়াতাড়ি কাদের উপরে নাজিল হয়? যাহারা জিকিরকারী, যাহারা ধ্যান সাধনাকারী আর যাহারা নিজ মুর্শিদের প্রেমে ফানা হইয়া থাকে। এমন রূপে থাকতে থাকতে একদিন রুহানি দর্শন হয়, তখন ওই সাধক প্রেমে ফানাফিল্লা ব্যক্তিটির সর্ব অঙ্গ আলোকিত হইয়া যায়। সেই আলোটাই জ্ঞানের আলো। আল্লাহ আমাদের সকলকে জ্ঞানের আলোকিত করুন, আমিন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।